বন্ধুরা, আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যে বিদেশি একটা লাইটের চার্জার, মানে এটা শর্ট হয়ে গেছে, যখন কারেন্টে ঘরে লাগায় ঘরে ডপ হয়ে যায়। তো এটা আমার কাছে এনেছে রিপেয়ারিং করার জন্য, কবে আমার লাইটের সাথে অরিজিনাল, কারণ মার্কেটের যে চার্জারগুলো আছে লাইটের, এগুলো কিনলে ওভার ভোল্টেজ বা লাইট চার্জ হয় না বা অনেক সমস্যা হয়। তো আপনারা দেখতেই পাচ্ছেন এই যে এই চার্জারটা আমরা এখন খুলে দেখবো এটার সমস্যাটা কি, কেন কি হচ্ছে। কিন্তু আপনারা শিখতে পারবেন যে কোনো চার্জার আপনি রিপেয়ারিং করতে পারবেন আজকের ভিডিওটা দেখলে। খুবই গুরুত্ব সহকারে ভিডিওটা দেখবেন। আপনার জীবন থেকে হয়তো 4 মিনিট আমি নিচ্ছি, কিন্তু আপনি একটা কাজ শিখতে পারবেন বন্ধু। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি চার্জারটা খুলে নিলাম। খুলে নেওয়ার পর আমি এখানে দেখতে পাচ্ছি যে এটা একদম ফ্রেশ আছে, কোনো সমস্যা নেই। কিন্তু এখানে যে রেজিস্টারটা আছে এটা কিন্তু একদম শর্ট হয়ে গেছে, মানে এটা কাটা। তো আমরা সর্বপ্রথম এটাকে কি করব, চেক করব। তো চেক করার জন্য আমরা কি করব, আমরা এখানে কারেন্টের একটা লাইন লইলাম। তো লওয়ার পর আমরা দেখছেন যে আমি এখানে চেক করব যে কানেকশন আসে কিনা। তো দেখতে পাচ্ছেন এখানে কানেকশন আসে না। যখন এখানে আমি রেকটিফায়ারের দুনো সাইডে লাগাইলাম, যেখানে দেখে ভোল্টেজ একদম ভিতরে যায়, এখানে দেখতে পাচ্ছেন একদম শর্ট হয়ে গেছে, একদম মানে বোর্ড পর্যন্ত শর্ট হয়ে গেছে। এখানে কি হয়, পিভিসিটা শর্ট হয়ে যায়। তো আমরা কি করব, যে রেকটিফায়ারটা আছে আগের 4 পিনের, এই রেকটিফায়ারটাকে আমরা খুলে ফেলবো। এখানে আপনারা দেখতে পাচ্ছেন 4 পিনের একটি রেকটিফায়ার ব্যবহার করে যে কোনো একটা সার্কিটে, যে কোনো এখন বর্তমানে অনেক বড় বড় চার্জারেও কিন্তু এই ধরনের রেকটিফায়ারগুলো ব্যবহার করা হয়। মার্কেটে কিন্তু এরকম রেকটিফায়ার পাওয়া যায়। তো যে জায়গাটা জ্বলে গেছে এটাকে আপনি সুন্দর করে একটু ক্লিয়ার করে দিবেন, এখানে জ্বালাই জ্বালাইগুলো সুন্দর করে দিবেন। তো করে দেওয়ার পর আমরা কি করব, এখানে ছোট্ট একটা কাজ করব, আমরা 4টা রেকটিফায়ার এখানে নিব। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি 4টা রেকটিফায়ার নিয়েছি। এটাকে দুইটার পজিটিভ একদিকে আর দুইটার নেগেটিভ একদিকে করে ব্রিজ সিস্টেম করে এই যে পিকচার আপনাদেরকে দেখাচ্ছি, এই সিস্টেমে আপনারা এটা করে নেবেন। ক্যাপাসিটারের নেগেটিভ এবং পজিটিভ, যে রেকটিফায়ার দুইটার পজিটিভ কানেকশান একদিকে, ওইখানে ক্যাপাসিটারের পজিটিভে লাগাবেন। যে রেকটিফায়ার দুইটার নেগেটিভ একদিকে, ওই রেকটিফায়ার দুইটার কানেকশানটা আপনি লাগাবেন নেগেটিভ ক্যাপাসিটারের নেগেটিভে। আর আপনি কারেন্টের যে দুইটা লাইন যেখানে আছে রেকটিফায়ারের, এই দুইটা ওইখানে এই দুইটা লাগিয়ে দিবেন, কিন্তু আপনার কাজ শেষ। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিন্তু ক্যাপাসিটার নেগেটিভ এবং পজিটিভ আর কারেন্টের লাইনের জন্য দুইটা দুই সাইডে আমি এখানে লাগাই দেবো। এখানে কোনো উল্টাপাল্টা নাই, আপনার যেমনে মনে করে এমনে লাগাবেন, কোনো সমস্যা নাই। আপনাকে শুধু দেখে শুনে লাগাইতে হবে যে ক্যাপাসিটারের ভিতরে যে লাইনগুলো লাগাচ্ছেন নেগেটিভ এবং পজিটিভ ওই দুইটা ঠিক আছে কিনা বন্ধু। তো দেখতে পাচ্ছেন আমি এখানে সুন্দর করে এটাকে মিলিয়ে জ্বালাই করে দিচ্ছি। আপনাদের যেভাবে সুবিধা হয় আপনারা ওইভাবে লাগাবেন, আমাকে ফলো করার কোনো দরকার নাই যদি আপনার কাজে না আসে, ঠিক আছে। তো আপনি আগে চিন্তা করবেন যে আপনারটা এভাবে ফিটিং হবে কিনা। তো এখন আমি চেক করব। চেক করার জন্য আমি কি করব, এখানে কানেকশানটা দিয়ে দেখব লাইট আসে কিনা। এখানে এখন সবুজ লাইট জ্বলবে যখন যদি এখানে চলে এটা, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছেন এখন কিন্তু এখানে লাইট এসেছে, আমি দেখতে পাচ্ছি, কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন না, কারণ এটা তো মানে উপর করা। তো আমি আপনাদেরকে লাল লাইট এনে দেখাবো। এখন দেখতে পাচ্ছেন আমার যে লাইটটা আছে, লাইটটা এনেছে কাস্টমার। তো এখন আপনারা একটু খেয়াল করেন, আমার এই যে সিগন্যালের কাছাকাছি এই দেখতে পাচ্ছেন লাল জ্বলতে আছে, মানে আপনারা দেখতে পাচ্ছেন নিচে যে বোর্ড আছে, বোর্ডের ভিতরে লাল দেখা যাচ্ছে, মানে এটা কি ওকে হয়ে গেছে, এখন লাল জ্বলে। এখন আমরা ফিটিং করে তারপর আপনাদেরকে একটু দেখাচ্ছি এটা ঠিক হয়েছে কিনা। তো এই ধরনের অরিজিনাল চার্জারগুলো ফেলে দিবেন না, এগুলো যারা ভালো কাজ জানে তাদের কাছে নিয়ে যাবেন, আপনাকে ঠিক করে দিবে 50 টাকার বিনিময়ে আপনার অনেক ভালো একটা কাজ হবে। ভিডিওটা কেমন লেগেছে, ভালো লাগলে সাবস্ক্রাইব করেন এবং ফলো করে পাশে থাকেন।